খুবই ভালো লাগছে যে থ্রি ডি আর্ট গ্যালারিতে গেছিলাম, এখন জিয়া উদ্যান আসছি, ভালোই লাগতেছে। মূলত আমার খালাতো ভাইয়াকে আমার মিস করা হচ্ছে, because আমার আমার সাথে নেই তো, তাই গত বছর ছিল এই বছর নাই, এই কারণে মিস করা হচ্ছে। মানে আমার জীবনের বেস্ট একটা ঈদ আমি কাটাইছি, মানে আমার জীবনের সব থেকে বেস্ট একটা ঈদ আমার এই এবছরটাই ছিল। ওই যে বাবার সাথে ঈদ করছি, মানে কুরবানির ঈদ মূলত গ্রামেই করি, বাট এই যে বললাম না যে ঈদের বেস্ট একটা ঈদ কাটাইছি আমার বাবার সাথে।
হ্যাঁ, এই তো ভালো কাটালাম, হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে আসছি, খুবই ভালো লাগতেছে। মাঝে মধ্যে এরকম ঘোরাঘুরি করা ভালো, মনে একটা মানসিক শান্তি আসে। কোরবানির তেমন দিনটা ভালো যায় না, কিন্তু আজকের দিনটা খুব ভালো গেছে, কারণ আমি নিজের হাজব্যান্ডের সাথে ঘুরতে আসছি, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। আমি আমার আম্মুর সাথে, খালামুনি, ছোট বোনদের সাথে এসেছি ঈদের আনন্দ এখানে উপভোগ করতে। চন্দ্রিমা উদ্যানে অনেক ভালো লাগছে, অনেক কিছু খেয়েছি, আরও ঘুরতে দেখছি কেমন লাগে, তো এটাই। এখনো যাইনি, যাব অবশ্য, গ্রামের বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আরও দেখবো এখন কোথায় ঘুরতে যাওয়া যায়। মাত্র তো আজকে আসলাম প্রথম। ঈদের দিন খুব ভালো লেগেছে, কুরবানি দিতে ভালো লেগেছে। গ্রামে তো যাওয়া হয়নি অবশ্য, যে ভিড়, অনেক যানজট ছিল, গাড়ি ঘোড়া, তাই এটার জন্য যাওয়া হয়নি। ইনশাল্লাহ এখন সামনে যাব।
আহ, খুব ভালো লাগতেছে, জায়গাটা অসম্ভব সুন্দর, কিন্তু আরো ভালো লাগতো যদি গরমটা খুব কম হতো বা মানুষের মানুষও খুব বেশি আর কি মানে। তবে আহ, বাবা মাকে নিয়ে আসছি ঘুরতে, খুব ভালো লাগতেছে। অনেক জায়গায় যাওয়া হয়েছে, কার্জন হলে যাওয়া হয়েছে, রমনাতে যাওয়া হয়েছে, আরো যাবো, ঘুরবো। হ্যাঁ, খুব ইচ্ছা করে গ্রামে ঈদ, গ্রামের ঈদ আর ঢাকার শহরের ঈদ খুবই আলাদা।
অনেক সুন্দর। গ্রামটা ভালো লাগে না এই জন্যই আর কি। আর এমনিতেও আমাদের গ্রামের বাড়ি ধরতে গেলে নেই, এই জন্য আর কি যাওয়া হয়নি। কোথাও যাওয়া হয়নি, একটু কাজ ছিল, বাসায় কাজ ছিল, এই জন্য মায়ের সাথে হেল্প করছি আর কি কাজে। না, আম্মুর সাথে এখন তেমন কোথাও যাওয়ার ইচ্ছা নেই, আজকে এখানেই আসলাম ফার্স্ট টাইম ঈদের পরেই, এই জন্য আর কি।
এই কালকে ফুপ্পিদের বাসায় গেছিলাম, আর আজকে এখানে আসছি। না, আমাদের গ্রাম নয়, আমরা ঢাকায়। ঈদের দিন বাসায় ছিলাম।
আমরা ভোলা থেকে এসেছি বাবা মার সাথে ঈদের বন্ধতে ছুটি কাটাতে। এখানে অনেক ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
এই তো আমরা এই যে জিয়া উদ্যান গেলাম, সংসদ ভবন আসছি, আবার একটু ভিতরে যাব, সংসদ ভবনের সামনে যাব। তো ভালো লাগছে। গরম, হ্যাঁ একটু গরম, তারপরেও ভালো লাগছে।
সংসদ ভবন, জিয়া উদ্যান ঘুরে আসলাম, খুব মজার পরিবেশ, সুন্দর পরিবেশ। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরটাও দেখে আসলাম অনেকদিন পর, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ঈদে বাড়িতে গেছি, বাড়িতে গেছি যে হয়তো ওই ঈদ করে চলে আসলাম ব্যস্ততার কারণে, সবার তো ব্যস্ততা থাকে ওই হিসাবে আর কি, তো চলে আসলাম, এখন ঘোরাঘুরি করতেছি।
চিড়িয়াখানায় গেছি, ইয়াতে সংসদ ভবনে আসছি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর দেখতে আসছি, আর এখানে ঘোরার জন্য আসছি।